তিলোত্তমার ধর্ষণ ও খুন বাঙালি মনে ঠিক কতটা প্রভাব ফেলেছে তা আবার প্রমাণ পাওয়া গেল উত্তর 24 পরগনার হাবড়ার একটি বিয়ে বাড়িতে। বৌভাতের আসরে দেখা গেল তিলোত্তমার অবয়ব। নাক মুখ না থাকলেও তিলোত্তমার অবয়বের নিচে লেখা রয়েছে, তোমায় আমরা ভুলছি না। হাবড়া টুনিঘাটা এলাকার বাসিন্দা সঞ্জীব আর উত্তর দিনাজপুরের ইটাহারের শিক্ষিকা লাভলির বৌভাত চলছিল, আর সেখানেই চেয়ারে ফুলের সাথে শোভা পাচ্ছিল অভয়ার অবয়ব। সঞ্জীব ছোটদের নিয়ে এক টাকার পাঠশালা নামে একটি এনজিও চালান। সঞ্জীব জানালেন, আমরা কিছুতেই ভুলতে বসেছে তিলোত্তমাকে, কিন্তু আমরা ওকে ভুলিনি। একই বক্তব্য লাভলির। তিনি জানালেন, এই নভেম্বরেই বিয়ে হওয়ার কথা ছিল তিলোত্তমার, সে কারণেই ওকে স্মরণ।
ওই মানুষটাকে তো মানুষ এখন ভুলতে শিখে গেছে। যে রাতের অন্ধকারে মানুষ যেভাবে বেরিয়ে পড়েছিল, আজকে তাকে নিয়ে রাজ্য জুড়ে হইচই হলো, বিদেশেও হইচই হলো, সেই মানুষটা কিন্তু অনেকেই ভুলতে চলেছে এখন। তো আমাদের মনে হলো যে বৌভাতের দিনে তাকে আবার পুনরায় সামনে আনা যায় কিনা, তার এই স্মৃতিটুকু মানুষের মধ্যে জড়িয়ে রাখা যায় কিনা, এবং মানুষকে আবার নতুন করে একটা স্বতঃস্ফূর্তভাবে একটা বার্তা দেওয়া যায় কিনা। সেই জন্যই আমাদের মনে হয়েছে যে আজকের দিনটা একটা শুভ দিন, কারণ এই শুভ দিনে একটা ভালো বার্তা আমরা মানুষকে দিতে পারি, সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
মানে উৎসবের মধ্যেও আপনারা ওকে মনে রেখেছেন অভয়াকে?
অবশ্যই, এবং ওর প্রতি আমাদের যে ভালোবাসা, আন্তরিক স্নেহ ছিল, এখনও থাকবে, আগামীতেও থাকবে। এবং প্রতিটি এরকম যে ঘটনাই ঘটবে তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ।
তিলোত্তমা কেন?
তিলোত্তমা because আমরা একটা বিবাহ অনুষ্ঠানে আছি, ওরও একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হয়নি। তার জন্য আমরা ওকে ভুলতে পারছি না। তো আমরা চাইছি যে আমাদের অনুষ্ঠানে আনন্দের সঙ্গে ওকেও একটু মনে করি, কিছুটা শান্তি মনের, এর জন্য ওকে সঙ্গে রাখা হয়েছে। আর মানে মনে হচ্ছে যে আমিও তো মানে আমারও একটা মেয়ে মানুষ হিসেবে আমারও বিয়ে ঠিক হয়েছে, সেই হিসাবে ওনারও হয়েছে, মানে হয়েছিল, দুর্ভাগ্যবশত হয়নি ব্যাপারটা। তো যাই হোক, উৎসবেও তিলোত্তমাকে আমরা মনে রাখতে চেয়েছি আর কি, মনে ধরেছি।
মানে উৎসবের মধ্যেও তিলোত্তমাকে আপনারা মনে
তাই আমাদের পরিবারের পক্ষ থেকে সকলেই মন থেকে চেয়েই তিলোত্তমাকে আমাদের সঙ্গে রাখার চেষ্টা।
আপনার নাম?
লাভলি প্রধান।
কোথায় আপনার বাপের বাড়ি? কোথায়?
বাবার বাড়ি মালদা।
আপনি পেশায়?
টিচার।